তো ধানের বীজতলায় বেশ কয়েকটি রোগ হয়ে থাকে, তার মধ্যে ক্ষতিকর রোগের মধ্যে সবচেয়ে বেশি যে ক্ষতিকর সেটি হচ্ছে ব্যাকটেরিয়াজনিত চারা পচা রোগ বা আমরা কৃষেক রোগ নামে চিনি। এই কৃষেক রোগটি হলে সাধারণত দেখা যায় ধানের যে কচি পাতা সেটি উপরের দিক থেকে শুকিয়ে নিচের দিকে যেতে থাকে এবং একটা সময় দেখা যায় পুরো গাছটি মরে যায়। এটি আসলে ব্যাকটেরিয়াজনিত কারণেই হয়ে থাকে। এটি ব্যাকটেরিয়াজনিত গোড়া পচা জনিত সমস্যার জন্য হয়। পরবর্তীতে দেখা যায় যে ধানের চারা গোড়াটিও পচে যায় এবং গাছ টান দিলে ভিতর থেকে পুঁজের মতো তরল পদার্থ বের হয়। এরকম অবস্থা যদি আপনাদের জমিতে দেখতে পান, সেক্ষেত্রে আপনারা ব্যাকটেরিয়া নাশক হিসেবে কপার অক্সিক্লোরাইড এবং স্টেপটোমাইসিন সালফেট গ্রুপের যে কোনো ব্যাকটেরিয়া নাশক আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়াও কামাগাইসুমিন গ্রুপের আপনারা নেক্সুমিন অথবা কাইসিন আপনারা যদি স্প্রে করে দেন, সেক্ষেত্রেও এই যে ব্যাকটেরিয়াজনিত চারা পচা কৃষক রোগটি আছে সেটি ভালো হয়ে যাবে। তাছাড়া আপনারা আরেকটি ম্যাজিক স্প্রে হিসেবে দিতে পারেন। ম্যাজিক স্প্রে আমরা এটি বলি। এটি হচ্ছে 10 লিটার পানিতে 60 গ্রাম পটাশ সার, 60 গ্রাম থিওভিট এবং 20 গ্রাম চিলেটেড জিঙ্ক একসাথে মিক্স করে 7 দিন অন্তর অন্তর বা 4 থেকে 5 দিন অন্তর অন্তর যদি আপনারা ধানের জমিতে, ধানের বীজতলায় যদি আপনারা স্প্রে দেন, সেক্ষেত্রে এই ব্যাকটেরিয়াজনিত চারা পচার যে রোগটি আছে সেটি ভালো হয়ে যাবে।